আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আগের ভিডিওটা দেখে আসবেন, তাহলে বুঝবেন। আমরা চৌরাস্তা থেকে অটোতে উঠছি ময়মনসিংহ মার্কাজ মসজিদের উদ্দেশ্যে। আমি কখনো মার্কাজ মসজিদে যাই নাই ময়মনসিংহ। আসলে দিন মানা, আল্লাহকে মানা, নবীর তরিকায় চলা, তাতে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। মনে রাখতে হবে যে মৃত্যুর পর আল্লাহ ছাড়া কেউ নেই। তাই দুনিয়া থেকেই বিদায় নেওয়ার আগে নিজের সামানা নিজেকে গুছিয়ে নিতে হবে। তোমার ওই অন্ধকার কবরে কেউ থাকবে না, শুধু তুমি একাই থাকবে, মাটির সাথে মিশে যাবে। একবার কি মনে হয় না যে তুমি এই দুনিয়া থেকে চলে যাবে? বগার বাজার চৌরাস্তায় এসে পড়লাম। আরেকটা কথা, এক হালকা থেকে কিন্তু চারজন কইরা সবাই কিন্তু যাইতে পারে না। আমরা বাসে উঠে পড়লাম। বাইপাস নেমে একটি অটো নিলাম। মার্কাজ মসজিদের গেটের সামনে চলে আসছি। অনেক মানুষ দেখে মনটা ভরে গেছে। এটাই তো হলো শান্তির জায়গা। আল্লাহ যেন আমার গুনাহগাথা মাফ করে দেয়। বন্ধুরা, দোয়া করবেন আমার জন্য, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আপনারা চেষ্টা করবেন। অনেক বড় জায়গা, আমি কখনো আসি নাই। আমরা ভিতরে চলে আসছি, বয়ান বয়ান শুনতেছি। ভালো থাকবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন।